রেশন ডিলারদের সরকারের প্রতি ভরসা রাখার বার্তা দিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। ভরা মঞ্চে জানিয়ে দিলেন মন্ত্রীর উপর ভরসা রাখার জন্য, আবার জানিয়েও দিলেন সরকারের সঙ্গে তাল মিলিয়ে চলার বার্তা। আজ রাজধানীর সুকান্ত একাডেমিতে আয়োজিত হল TRIPURA সরকারি রেশন ডিলারদের পরিচালক সমিতি সদর এএমসি কমিটির অষ্টম ত্রিবার্ষিক সম্মেলন। সম্মেলনের আসরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঞ্চে ছিলেন সংগঠনের সভাপতি প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জোর দিলেন সরকারি ব্যবস্থাপনাকে সঠিকভাবে মান্যতা দেওয়ার উপর।
আপনাদের দাবি দেওয়া সেগুলো আমি আগেও বলেছি, এখনো বলছি, এগুলো আমার উপর ছাড়ুন। আমি গৌতমবাবুকে বলবো, প্রদীপ চন্দ্র মহোদয়কে, যে আপনাদের রাজ্য কমিটির একটা ডেলিগেশন দিন। আমি ডাইরেক্টরকে বলেছি, ডাইরেক্টরকে নয়, আপনি সুযোগ নিয়ে টাইম নিয়ে আমার সঙ্গে মিট করবেন, মেমোরান্ডাম নিয়ে কনফারেন্স রুমে পাঁচজন বা ছজনের একটা প্রতিনিধি আসবেন। আমি সেক্রেটারি এবং ডাইরেক্টরকে আমার সঙ্গে রাখবো, পয়েন্ট ওয়াইজ ডিসকাশন হবে এবং আগামী দিনে কি করণীয় সেখান থেকে আমরা আলোচনা করব। এটা হচ্ছে আপনাদের দাবি দেওয়ার বিষয় নিয়ে। আরেকটা কথা হচ্ছে, আজকে নতুন কমিটি ঘোষণা হবে এই এমসির অধীন। এটা পার্টি এবং আমি মিলে এটাকে আমরা করেছি। অনেকের পছন্দ হতে পারে, নাও হতে পারে, কিন্তু এই কমিটিটা আলোচনা ক্রমে আমরা আগামী মার্চ মাস অব্দি রাখবো। মার্চ মাসের পর কাজকর্ম আমরা দেখব, দেখে পরবর্তী সময় আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। এটা কারোর পক্ষে কারোর বিপক্ষে নয়। যেহেতু নতুন করে একটা পথ চলা আপনারা শুরু করেছেন এবং এটা অনেকের বিরুদ্ধে অভাব অভিযোগ সেটা থাকতে পারে, আর এটা এমন কোনো কমিটি নয় যে আমি এই কমিটিতে স্থান পেলাম কি পেলাম না তাতে আমার অনেক কিছু লাভ লোকসান হয়ে যাবে।